কত কমই আমার ছাত্ররা আলহামদুলিল্লাহ সব কিছুই পারে, তারা সব কিছুই করার চেষ্টা করে।
সাক্ষাৎ নেন, আমি তো অবশ্যই সব কিছু ট্রেন্ডিং নেওয়া দরকার। বর্তমান যুগ জামানা ভালো না, এই জন্য আমাদের কাছকে যে উস্তাদরা সুযোগ করে দিচ্ছে একটু গাছ কাটার, বুঝছেন ভাই? এই যে উস্তাদরা একটু পড়ালেখার মাঝে ছুটির টাইমে একটু ট্রেন্ডিং দিচ্ছে আমাদেরকে, গাছ কাটার প্রশিক্ষণ চলতেছে। তা সব কাজে শিখে দেওয়া দরকার, কর্মকের জন্য ছোট না, বুঝছেন? আর আমাদের খালি ওই ভাই মারে, ওই সাফল ফেলাইছে এই ডানার পরে,
গাড়িটা দেখা যান।
ওই যে ওই ভাই ওই শাবল খান, এই যে দেখছেন এই শাবল খান ফেলাইছে এই ডানার পরে। তাহলে চারজন আমার সব বেদল, আমার মারতেছে কোনো কোনো। ওই জন্য ওই যে আরেকজন গায়ে, ও আল্লাহ। এই জন্য আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক এবং দিনের খেদমত করতে ইচ্ছুক, সরাসরি যোগাযোগ করেন এই ভাইয়ের সাথে, তাহলে এই মাদ্রাসায় আসতে পারবেন। আসতে পারলেই কাজও শিখলেন, এলমে দিনও শিখলেন।
সপ্তাহে 7 দিনের 8 দিনই কাজ।
না না, এটা ভুল কথা ভাই, এটা ভুল কথা।
এই বদনাম হয়ে গেল।
প্রত্যেক দিন আপনার জন্য 1 ঘন্টা টাইম আছে। 1 ঘন্টা টাইমে আপনার ইচ্ছা করলে আপনি শিখতে পারবেন, না করলে শিখবেন না। যদি আপনার শিখতে ইচ্ছুক হয়, আবার এলমে দিনও শিক্ষা করার ইচ্ছুক হয়, দিনের খেদমত করার ইচ্ছুক হয়, তাহলে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাহলে এই সমস্ত কাজ এবং পড়ালেখা সব শিখতে পারবেন একা ধারছে। এরপর বিভিন্ন কাজ আছে মাদ্রাসায়, মনে করেন পোলট্রি ফার্ম, লন্ডি করার কাজ, বিল্ডিং গাছার কাজ, গাছ কাটা কাজ, প্রত্যেকটা প্রশিক্ষণ দেওয়া হয় হাতে কলমে ধরে প্র্যাকটিক্যালে শিখানো হয়, বুঝছেন? যারা শিখতে ইচ্ছুক তারা দ্রুত এই মাদ্রাসায় চলে আসেন। মাদ্রাসায় খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পড়ালেখা হয় এবং খুব সুন্দরভাবে প্র্যাকটিক্যালে কাজ শেখানো হয়। আমাদের ইঞ্জিনিয়ার আমাদেরই শায়েখ, অর্থাৎ মাদ্রাসার সুনামধন্য মুহতামিম, তিনি নিজ হাতে কাজ করেন এবং ছাত্রদেরকে কাজের প্রশিক্ষণ দেন। এটা আমরা ধন্য তার কাছে এসে।
জনাব হযরত কি নাম করে দেবেন না?
জনাব হযরত মাওলানা মুফতি মাসুদুর রহমান সাহেব, শিক্ষা সচিব, উত্তর সুতাল খাব্বাবিয়া মাদ্রাসা, গোপালগঞ্জ।
আর।
বাবু একটু দেখবেনি।
আর
বাবু দেখে নি না, আমাদের তো শিখতে পারলাম না, এবারে খালি আর পারলাম না, এত ভালো আর।
জীবনে কোনোদিন করি না, দেখি আসেন এবার একটু দেখি।
দেখে নেই।